ইসলামিক শরীয়তের ইসলামী নিয়ম অনুযায়ী প্রত্যেকটা দিনের একটা রাত আছে, প্রত্যেকটা রাতের একটা দিন আছে। কিন্তু ইয়াউমুন নাহার, যেদিন কোরবানি হয় ওই দিনের কোনো রাত নাই, এই দিনের কোনো রাত নাই। রাত তো আগে যায়, দিন পরে আসে, তাই তো? এজন্য আমরা আগে সেহরি খাই, এরপরে রোজা রাখি। কিন্তু ইয়াউমুন নাহার, যেদিন কোরবানি করি, এর আগের যে রাত্র ওইটা কোরবানির ঈদের রাত্র না, এটা হচ্ছে আরাফার রাত। কেন বললাম এই রাত্রকে? কেউ যদি কোনো হাজি ইয়াউমে আরাফা তথা নবম তারিখে দিনের বেলায় আরাফায় পৌঁছতে না পারে, অর্থাৎ নয় তারিখে আরাফায় দিনের বেলা যদি পৌঁছতে না পারে, তবে সে রাত্রিতে সুবহে সাদিকের আগেও যদি আরাফায় পৌঁছে যায় তাহলে তার হজ কবুল হয়ে যায় বা হজ হয়ে যায়। তাহলে বোঝা গেল এই রাত্রটা ইয়াউমে আরাফার সাথে সম্পৃক্ত। আরাফার দিনে না যেতে পারলে রাত্র গেলেও আরাফা হয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এজন্য বোঝাতে চাইলেন, আমরা কথা সংক্ষেপ করার জন্য বলছি, ইয়াউমে আরাফা, আরাফার দিন বলতে যা আপনারা বুঝেন, এই পৃথিবীতে এই পৃথিবীতে এই দিনের মতো দামি কোনো দিন নেই। সুবহানাল্লাহ বলেন। আরাফার দিনের মতো দামি কোনো দিন আল্লাহ এই পৃথিবীতে সৃষ্টি করেন নাই, মনে রাখবেন। আর আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, তার এক বৎসরের পিছনের জিন্দেগির গুনাহ মাফ, ভবিষ্যতের এক বৎসরের জিন্দেগির গুনাহ মাফ আরাফার দিন। এখন কথা হলো আরাফার দিন কোন দিন? আরাফার দিন যেদিন হাজি আরাফায় থাকে ওই দিন হচ্ছে আরাফার দিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আরাফায় যখন হাজিরা উপস্থিত হয়ে যায় তখন তাদের মাথা খালি বসে আছে, কোথাও রোদ কোথাও বৃষ্টি। যখন তারা উপর দিকে হাত উঠায়, তারা বাড়ি থেকে বের হয়ে আসার সময় যতগুলা নিয়ত করে এসেছে, হাত উঠাবার আগে আগে আমি আল্লাহ তাদের সবগুলা দোয়াকে কবুল করে নিই। আরাফার দিন। এখন আরাফার দিনে আল্লাহ সব দোয়া কবুল করেন। তাহলে বলেন আপনারা, আরাফার দিন কোন দিন? আপনারা বলছেন না। আরাফার দিন যেই দিন, আবারও বলছি, আমাদের নয় জিলহজ বললে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আরাফার দিন যেই দিন হাজি আরাফায় থাকে, তাহলে হাজি যেদিন আরাফায় থাকে এদিন বাংলাদেশে কয় তারিখ? আট তারিখ। ভৌগোলিক সীমারেখার কারণে হাজি সাহেবেরা যেদিন আরাফায় থাকে ওই দিন রসুল বলেছেন রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ।
ওই দিন বান্দা যা চাইবে সব দোয়া কবুল। তাহলে ওই দিন আরাফার দিন, যেদিন আরাফায় থাকে হাজি, তাহলে আমরা ওই দিন থাকি আট তারিখে। তাহলে অর্থ দাঁড়ালো আমরা কষ্ট করে হলো দুটো রোজা রাখবো, আট তারিখেও রাখবো, নয় তারিখে রাখবো। আমরা যদি নয় তারিখ পালন করি, হাজি সাহেবেরা ওই দিন দশ তারিখ পালন করে ইয়াউমুন নাহার কোরবানি করে। তাহলে তাদের কোরবানির দিন আমাদের নয় তারিখ, তাদের আরাফার দিন আমাদের আট তারিখ। তাহলে আমরা চেষ্টা করব ফেতনা করব না যে আমরা নয় তারিখেই রাখবো, আট তারিখ রাখবো না, আমরা এটাই রাখবো, এমন মারামারিতে আমরা যাব না, আট তারিখেই করব, যেদিন হাজি আরাফায় আছে ওই দিনেই রাখবো, আর দিন রাখবো না, এটাও করব না। আমরা দুটা রোজা রাখবো, আট ও নয়। তাহলে বাংলাদেশের হিসাবেও আরাফা পাবো, হাজি সাহেবদের হিসাবেও আরাফা পাবো। তাহলে যেদিনই আরাফা হোক, একদিকে আমরা দুই বছরের গুনাহ মাফ করাতে পারবো, আর দুইটা রোজা রাখবার কারণে দুই বছরের সওয়াব আমরা পেয়ে যাব। পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই জন্য মনে রাখবেন এই দিনের অনেক দাম। আমরা এই দিন বেশি বেশি করে জিলহজ মাসের এই দশ দিন প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতের কদর করবো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। এই দশ দিন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার বান্দাকে ক্ষমা করে দিতে চান, অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য অপেক্ষা করেন, বান্দা কখন তার কাছে চাইবে তিনি ক্ষমা করে দিবেন। এজন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দুহাত জোড় করে পায়ে ধরে বলছি, আল্লাহর ওয়াস্তে এই দশটা দিন কমপক্ষে মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ, আমানতের খেয়ানত করব না, গীবত শিকায়ত করব না, চুগলখুরি করব না, বদনাম করব না, সমালোচনা করব না, আমরা মানুষের পিছনে পড়ে থাকব না। এই দশ দিন নিজের জন্য ইবাদত করব, মৃত মা বাবার জন্য আল্লাহর কাছে চাইব। আল্লাহ বলছেন কোন বান্দার বান্দি যদি তার মৃত কোন মা বাপ সন্তানের জন্য এই দশ দিন দশ রাত্রের কোনো একটা সময় কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া ক্ষমা চায়, তওবা করে, তাইলে জিন্দা মানুষের তওবাকে কবুল করে তার মুর্দা মানুষকে আজীবনের জন্য মাফ করে দিল। এই দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যত আদম থেকে ঈসা পর্যন্ত যত উম্মত দিয়েছেন, সকল উম্মতকে শত বছর, আটশো, এক হাজার, দুই হাজার বছর হায়াত দিয়েছেন। তারা লম্বা হায়াত পেয়ে লম্বা ইবাদত করেছে। আমার উম্মতকে কম হায়াত দিয়েছেন, ইবাদতের সময় পাচ্ছে কম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রাসূল পাককে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার উম্মত ইবাদতের সময় পাচ্ছে কম ঠিকই, কিন্তু তাদের এক এক দিনের ইবাদত ওই আগেকার উম্মতের এক বৎসরের ইবাদত হাজার বৎসরের ইবাদতের সমান হয়ে যায়।
আর এই সুযোগ হচ্ছে জিলহজ। এই সুযোগ জিলহজ। কেন বললাম? জিলহজ এমন একটা মাস, জিলহজের এই মাস এমন একটা মাস যেই মাসে ইসলামের সবগুলা বিধান কায়েম হয়। শরীয়তের মৌলিক যত বিধান আছে সবগুলা বিধান এই দশ দিনে কায়েম করা যায়। শরীয়তের মৌলিক বিধান হচ্ছে মুসলমান হওয়া, তৌহিদওয়ালা হওয়া। আপনারা বলেন তো আমরা মুসলিম কিনা, কালিমাওয়ালা কিনা? তাইলে আমরা কালিমাওয়ালা। তাইলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের স্তম্ভ কয়টা? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাথায় রাখবেন পাঁচটা। এই পাঁচটা ইসলামের মৌলিক স্তম্ভকে আল্লাহ দশ দিনের ভিতরে সন্নিবেশিত করেছেন। এই দশ দিন আমরা যারা নামাজ পড়ব আমরা অবশ্যই ইমানদার, কালিমাওয়ালা নাকি? কালিমা। তাহলে এই দশ দিন আমাদের কালিমা আছে, কালিমা, কালিমার সাথে সাথে কালিমার পরে নামাজ। আমরা এই দশ দিন নামাজ পড়বো কি পড়বো না? কালিমা, নামাজ, এরপরে রোজা। এই দশ দিন রোজা রাখার কথা আছে না নাই? দশ দিন না পারলে কমপক্ষে আরাফার দিনে রোজা রাখবার কথা আছে না নাই? আছে। কালিমা, নামাজ, রোজা, কয়টা পাইলাম? তিনটা। এই দশ দিনের ভিতরে হজ আছে না নাই? আছে। তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, বাকি আছে কয়টা? একটা। আল্লাহ রসুল বলেছেন তোমরা এই দশ দিন বেশি বেশি করে দান করো, একদিন দান করলে এক বছরের সওয়াব। আর যদি তোমরা এই দশ দিনের ভিতরে যাকাত দিতে পারো, তোমাদের যদি যাকাত থেকে থাকে, এই দশ দিনের ভিতরে যদি যাকাত আদায় করতে পারো, তাহলে হাজার বছরের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। তাহলে চাইলে আপনি যাকাতও দিতে পারবেন। এখন আমরা যাকাত দিতে পারলাম না, তাহলে আমরা কি দিব দশ দিনের ভিতরে? কোরবানি। কারণ যাদের উপরে যাকাত ফরজ, তারা যদি আগে যাকাত আদায় করে থাকে, তাহলে এই দশ দিনের একদিন করবে কোরবানি। তাইলে কালিমাও আছে, নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, কোরবানিও আছে।